বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখব চুরি ডাকাতির জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন এই কোরআনে, তাদের কৃতকর্মের জন্য কি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছেন, এই ব্যাপারে আজকে কোরআন থেকে জানব। প্রথমে যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বর সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে পুরুষ চোর অথবা পুরুষ নারী যদি তাদেরকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন আদেশ করছেন, তা হলো তাদের হাত কেটে দেওয়ার জন্য বলা আছেন, তাদের কৃতকর্মের শাস্তি স্বরূপ, যাতে আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক হুঁশিয়ারি সংকেত, যা পরবর্তীতে সে এই হাত দ্বারা কোনো অপকর্ম বা চুরি ডাকাতি না করতে পারে, এটার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। পাঁচ নম্বর সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত। আর পাঁচ নম্বর সূরা মাইদা উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলছেন, যদি তওবা করে নিজ কৃতকর্মের জন্য সংশোধিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তওবা কবুল করবেন এবং কি ক্ষমাশীল। এ ব্যাপারে যদি সে চুরি সামারি থেকে ফিরে আসে যে আর করবে না, এরকম অঙ্গীকারবদ্ধ হয়, আল্লাহ বলছেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। এই ব্যাপারে যদি আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন এমনকি মানুষকে ক্ষমা করার জন্য বলছেন। সাত নম্বর সূরা একশো তিপ্পান্ন নম্বর আয়াত যদি দেখি, যারা মন্দ কাজ করে তারপরে তওবা করে, ঈমান আস ঈমান আনে, বিশ্বাস আনে, পরকালের উপর ভয় রাখে, আল্লাহর তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন তাদের তওবা কবুল করবেন। ছিচল্লিশ চার নম্বর সূরা নিসা একশো ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, যারা তওবা করে, নিজেদেরকে সংশোধন করে, সংস্কার করে, দৃঢ়ভাবে আল্লাহর অর্ডারের প্রতি অবিচল থাকে, তাদেরকে শীঘ্রই পুরস্কার প্রদান করবেন। এ ব্যাপারে আমরা যদি দেখি পঁচিশ নম্বর সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলু আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতাও ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে বা ঈমান আনে এবং কি সৎকর্ম করে, সৎ কাজগুলি করে, দুনিয়াতে যে আল্লাহর অর্ডার অনুযায়ী যে কর্মগুলি আছে সেগুলি যদি পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা পাপ করছে, এই পাপগুলি পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যাতে আমরা যদি ফিরে আসি আমাদের পাপগুলি পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেবেন। আমরা যাতে যাতে আমাদের প্রিভিয়াস সময় যা অতীত হয়ে গেছে, যাতে আমরা সেই ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করি এবং কি আমরা সৎকর্মগুলি করি এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অর্ডারগুলি দিয়েছেন আমরা সেগুলি আমল করি, তাহলে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি দেখি চার নম্বর সূরা নিসা আঠারো নম্বরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এমন লোক আছে যে সারা জীবন সে মন্দ কাজ করে, মৃত্যুর সময় যখন উপস্থিত হয় তখন বলে আমি তবা করলাম। আল্লাহ বলছেন তার তবা তখন আর কবুল হবে না, কারণ তার ওই সময় শারীরিক শক্তি বা তার করার মতো সেই রকম শক্তি থাকে না। তখন সে তবা করলো কিন্তু তার তবা কবুল হবে না, তখন সে কুফরি অবস্থায় তার মৃত্যুবরণ হবে। আযাবের ফেরেশতার মাধ্যমেই তার জান কবজ করা হবে। আমরা যদি দেখি আট নম্বর সূরা আনফাল পঞ্চাশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের মুখে এবং কি পিঠে আযাবের ফেরেশতারা ঘুষি মারবে এবং কীভাবে তাকে তাদের জান টেনে বাহির করবে। আমরা যাতে সতর্ক হই এই ব্যাপারে, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে যাতে মুক্তি পেতে পারি এবং কি আমরা যাতে সৎকর্মগুলি করতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিন নম্বর সূরা ইমরান নব্বই নম্বর আয়াত এবং কি চার নম্বর সূরা নিসা আঠারো নম্বর আয়াত, দশ নম্বর সূরা ইউনূস নব্বই, একানব্বই, বিরানব্বই এই ফেরাউনের ব্যাপারে বলছেন ফেরাউনকেও ক্ষমা করেন নাই। আর নয় নম্বর সূরা তবা সত্তর নম্বর আয়াত আল্লাহ বলছে যে আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যদি সত্তর বারও যদি একজন ব্যক্তির জন্য তবা করে তবা কবুল হবে না, কারণ সে যদি আল্লাহ এবং কি তার রাসূলের আদেশ মতো জীবনযাপন না করে দুনিয়ার থেকে যায়, সত্তর বার যদি রাসূলও তবা মানে ওদের জন্য ইস্তেগফার করে তা আল্লাহ বলছেন ক্ষমা করবেন না। সে রাসূল এবং আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে সারা জীবন পার করছে। আর যদি দেখি চব্বিশ নম্বর সূরা নূর উনিশ এবং উনিশ নম্বর আয়াত এবং কি সত্তর নম্বর সূরা ইসরা চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন গান বাজনা অশ্লীলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এগুলি থেকে যে আমরা বিরত থাকি এবং কি আমরা পরকালের জন্য যাতে প্রিপারেশন নিয়ে সৎকর্মগুলি করে আমরা যাতে পরকালে সাফল্য লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।